চাকচিক্য আর অর্থের ঝনঝনানি, রেডিসন ব্লু হোটেলে bpl নিলামের হর্ষধ্বনি। বিকেল চারটায় শুরু হওয়ার কথা থাকলেও কোর্ট কাচারির ঝামেলা মিটিয়ে শুরু কাটায় কাটায় পাঁচটায়। প্রথম ডাকেই বাজিমাত চট্টগ্রাম রয়্যালসের। এ ক্যাটাগরি থেকে নাঈম শেখকে বাগিয়ে নেন সিলেটের সঙ্গে যুদ্ধে। দাম ওঠে এক কোটি দশ লাখ, যার দিন শেষে ভাঙতে পারেননি কেউ। এরপর নাম উঠেছিল Liton এর। টি টোয়েন্টি ক্যাপ্টেনের জন্য কেন যেন উৎসাহী ছিল না কেউ। পঁচাত্তর লাখেই রংপুরের ডেরায় এলকেডি। বড় ধাক্কাটা অপেক্ষায় ছিল এরপর। নিলামের প্রথম বিডে আনসোল্ড দুই সাবেক ক্যাপ্টেন মাহমুদুল্লাহ Riyad এবং Mushfiqur Rahim.
Player number eighteen, Mahfuzur Rahman.
পরে অবশ্য দ্বিতীয় ধাপে তাদের বেস প্রাইজেই দলে নেয় Rangpur আর Rajshahi.
Player number eighteen, any bid? No bid. Player number eighteen is out. Now, thank you very much. eighty-three lakhs, eighty, eighty-three lakhs, eighty-six lakhs, eighty-six lakhs Rangpur, eighty-six lakhs Rangpur, eighty-six, eighty-nine lakhs, eighty-nine lakhs to Rajshahi Capital.
মন খারাপ কাটতে অবশ্য সময় লাগেনি, যখন Towhid Hridoy, Saifuddin, Tanzim সাকিবদের নিয়ে শুরু হয় কারাকারি। হৃদয় ছাড়িয়ে গেছেন সবাইকে, দাম তার বিরানব্বই লাখ, নিলামের দ্বিতীয় সর্বোচ্চ। সাইফ সাকিবরাও হতাশ হননি একেবারে। তবে নিলামের সব চমক জমা ছিল ক্যাটাগরি সি আর ডির জন্য, যেখানে এক ঝাঁক তরুণদের নিয়ে চলে ফ্র্যাঞ্চাইজিগুলোর টানাটানি। আফিফ, আবু হায়দার, এবাদতরা খুব একটা আকর্ষণ করতে না পারলেও নিলাম জমিয়ে দেন যুব বিশ্বকাপ জয়ী জয় আর রকিবুল। যথাক্রমে সাতত্রিশ লাখে চট্টগ্রাম আর বিয়াল্লিশ লাখে রংপুরে ডেরা গেড়েছেন দুই ক্রিকেটার। সাব্বির রহমানকে আটাশে দলে নিয়েছে ঢাকা আর রিপন মণ্ডল রাজশাহীতে পঁচিশ লাখে। আলিস আল ইসলামে বাজি ধরেছে রাইডার্স। ডি ক্যাটাগরিতে সব আলো কেড়ে নিয়েছেন একজন, হাবিবুর রহমান সোহান। পঞ্চাশ লাখে তার দল নোয়াখালী এক্সপ্রেস। তার সঙ্গী জিসান আঠারোতে রাজশাহী, নাসির হোসেন একই মূল্যে ঢাকায়। মাহফিজুর রাব্বিকে কেউ না নিলেও দল পেয়েছেন আব্দুল গাফফার সাকলাইন এবং মেহরাব হোসেন। তাদের দাম চুয়াল্লিশ আর উনচল্লিশ লাখ।
And the credit goes to all the players.
দেশিদের নিয়ে কারাগারির মধ্যে একেবারে নিষ্প্রভ গেছে বিদেশিদের নিলাম। বলার মতো দল পাননি সেখানে কেউ। ফ্র্যাঞ্চাইজিরা শুধু পূরণ করেছেন cricketer quota.
Lakhs to Rajshahi and
Neon Mohaimin, Somoy Sangbad, Dhaka.